নোয়াখালীর হাতিয়াতে ট্রাক বোঝাই 2 টন কফি পাউডার সহ কাভার্ড ভ্যান চালক ও হেলপারকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় চোরাই মাল ভর্তি আরও একটি ট্রাক পালিয়ে যায়। আটককৃতরা হলেন ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার মুছাহে কালীর ছেলে ট্রাক চালক মোহাম্মদ শহীদুল ইসলাম ও সোনাইমুড়ি উপজেলার দেওটি ইউনিয়নের বাঘপাচড়া গ্রামের মৃত শফিউল্লাহর ছেলে হেলপার মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী প্রতিনিধি বেল্লাল হোসাইন নাইমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলের দিকে উপজেলার চানন্দি ইউনিয়নের মোহাম্মদপুর গ্রাম থেকে তাদের আটক করা হয়। এসব তথ্য নিশ্চিত করেন নোয়াখালী জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজিম উদ্দিন। তিনি বলেন, এ ঘটনায় মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরের দিকে ভাসানচর থেকে আসা একটি জাহাজ থেকে চোরাই কারবারিরা জনতা ঘাট থেকে দুটি কাভার্ড ভ্যানে মাল বোঝাই করে। এরপর একটি কাভার্ড ভ্যান অন্য একটি রাস্তা দিয়ে চলে যায়। অপর কাভার্ড ভ্যানটি উপজেলার চানন্দি ইউনিয়নের মোহাম্মদপুর গ্রাম দিয়ে যাওয়ার পথে সড়কে থাকা ব্রিজ ভেঙে আটকা পড়ে। পরে এলাকাবাসীর খবরের ভিত্তিতে ডিবি পুলিশ ঘটনাস্থলে গিয়ে 2 টন কফিসহ কাভার্ড ভ্যানটি জব্দ করে। একই সময়ে চালক ও হেলপারকেও আটক করা হয়। নোয়াখালী জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজিমুদ্দিন আরও বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চোরাই কারবারিরা ভারত অথবা বার্মা থেকে কফি পাউডারগুলো পাচারের উদ্দেশ্যে এখানে নিয়ে আসেন। তবে তারা এখন পর্যন্ত এর বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি।